সুখে থাকতে ভূতে কিলায়। এই দেশে হিন্দুরা জামাই আদরে আছে। ভারতবর্ষে কি মুসলমানরা খুব আরামে আছে? কাশ্মীরকে তারা তছনছ করে দিয়েছে। সেখানে মুসলমানরা স্বাধীনভাবে তাদের কোনো উৎসব বা ধর্মচর্চা করতে পারে না। বিজেপি এবং আরএসএস এর গুন্ডারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে তারা সব সময় আমাদের মুসলমান ভাই বোনদের উপরে নির্মম নির্যাতন নিপীড়ন চালায়। এই 3-4 দিন আগে তারা আমাদের 4 জন ভাইকে মসজিদের মধ্যে নির্মমভাবে হত্যা করেছে। তারা তাদের মুখে যখন সাম্প্রদায়িকতার কথা বলে তখন আমরা আফসোস করি আর হাসি, হায় হায় হায়। সন্ত্রাসীর মুখে যখন আপনি ভালো কথা শুনবেন, চোর যখন চুরির বিরুদ্ধে বলবে তখন তো অবাকই লাগবে। নরেন্দ্র মোদী শাসিত বিজেপি সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় গত দুদিন আগে বিবৃতি দিয়েছে, চিন্ময় কুমার দাস ব্রহ্মচারী, যে কিনা রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার হয়ে এখন জেলখানায় আছে, আর তার অনুসারীরা আমার এক আইনজীবী ভাইকে চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে কুপিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে। উচিত ছিল আইনজীবীর পক্ষে বিবৃতি দেওয়া, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আইনজীবীর পক্ষে বিবৃতি না দিয়ে বিবৃতি দিয়েছে একজন সন্ত্রাসী, একজন রাষ্ট্রদ্রোহীর পক্ষে। তারা এই বিবৃতি দিয়ে প্রমাণ করেছে তারা হলো সন্ত্রাসী আর গুন্ডা পান্ডাদের দূষর। তারা এই ইসকন দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। আমার দাদা বাবুদেরকে আমি বলি, গো ভাই, এটা আপনাদের গুজরাট নয়, এটা সিকিম নয়, এটা হায়দ্রাবাদ নয়, এটা কাশ্মীর নয়, এটা 56,000 বর্গ মাইলে 14 কোটি মুসলমানের বাংলাদেশ। এই বাংলাদেশের দিকে বাঁকা চোখে তাকালে তোমাদের চোখ উপড়ে ফেলা হবে। ওই যে একটা রিপাবলিক বাংলা চ্যানেল আছে, এক লোক ব্যাঙের মতো খালি লাফায়, তার নাম কি জানি ভুলে গেছি আমি, ময়ূর না কি জানি না কি জানি এরকম কিছু, ময়ূখ না ময়ূর কি জানি নাম তার। দেখছেন খালি লাফায় যে, খুব দৌড়ে যায়, তারপর বাংলাদেশের মানচিত্র দেখায় বলে এই যে এই যে এই চট্টগ্রাম। আপনারা হাসতেছেন, বলে কিনা? আরে বাপরে বাপ, চট্টগ্রাম কি তোদের বাপ দাদার নাকি রে? এই বাংলাদেশের 1 ইঞ্চি জমিনের দিকে যারা চক্ষু বাড়াবে, এই চোখ আমরা উপড়ে ফেলবো।
বাংলাদেশকে দখল করা এত সহজ নয়। সিকিম, হায়দ্রাবাদ, গুজরাটে তোমরা যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছ, বাংলাদেশে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর চেষ্টা করা হলে 14 কোটি মুসলমান এর দাঁত ভাঙা জবাব দিবে। ইসকন হলো একটি সন্ত্রাসী জঙ্গিবাদী চরমপন্থী সংগঠন। এটার হেডকোয়ার্টার কোথায়? ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মায়াপুরে। কিন্তু এই সংগঠনের প্রতিষ্ঠাতা সে বড় হয়েছে আমেরিকার নিউ ইয়র্কে। এটা যে প্রতিষ্ঠা করেছে তার নাম হলো অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। হ্যাঁ, ওই তার প্রভুপাদের পাদ বাদ দিয়ে প্রভু নিয়েছে। প্রভু নিয়ে তার অনুসারীরা দেখবেন, এই যে চিন্ময় প্রভু, দেখবেন তাদের অনেকের নাম কি আছে, ওইটা ওখান থেকে ধার করে নিয়েছে আর কি। ওর নামও তো অনেক লম্বা, অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। আপনারা উইকিপিডিয়াতে সার্চ করে দেখবেন। আলহামদুলিল্লাহ আমার মুখস্থ বিদ্যা ভালো, আল্লাহর রহমতে আমি দেখলে একবার মনে রাখতে পারি। তো এই ব্যক্তি হিন্দুদের কোনো শিক্ষালয়ে পড়াশোনা করেনি, পড়াশোনা করেছে খ্রিস্টানদের চার্চে। আর 1966 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এই সংগঠন সে প্রতিষ্ঠা করে। এটাকে বলা হয় একটি হিন্দু ধর্মীয় সংগঠন, কিন্তু যে ব্যক্তি প্রতিষ্ঠা করেছে সে কোনো হিন্দু শিক্ষালয়ে পড়াশোনা করে নাই। যদিও এটি হিন্দু লেবাসধারী সংগঠন, কিন্তু মূলত এটি ইহুদিদের নিয়ন্ত্রিত একটি সংগঠন। এদের মূল চেতনা কি জানেন? আজকে শোনেন, আমরা তো গত 15-20 বছর ধরে আমরা আমাদের উস্তাদরা বলে আসতেছেন ইসকনের ব্যাপারে আপনারা সতর্ক হন নাই, এখন সতর্ক হওয়ার সময় এসেছে। জেনজির ছেলে মেয়েরা, জেনজির ছেলেরা এগুলো বেশি জানতে হবে। এখানে আলফা জেনারেশনও কিছু বসে আছে, এদেরকেও জানতে হবে। এই যে এই সংগঠনটি, এদের মূল চেতনা কি জানেন? পৃথিবীকে মুসলমান মুক্ত করো। তাদের কাছে গু হত্যা মহাপাপ, কিন্তু প্রাণী হত্যা, মানুষ হত্যা মহাপুণ্যের কাজ। কথা বুঝেন নাই? ওরা গুজরাটে, তারপরে কাশ্মীরে, ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে দাঙ্গা লাগিয়েছে। যখন তাদের পা চাটা গুলামদেরকে আমার দেশের যুবকরা দেশ ছাড়া করেছে, মাথা খারাপ তাদের, মাথা খারাপ। ইসকন দিয়ে দেশটাকে আবার অস্থিতিশীল করার চেষ্টা করেও তারা পারছে না। ওরে বাপ রে বাপ, 3 দিন আগে শুনলাম কলকাতার কয়েক দাদা বাবু বলতেছেন সীমান্ত অবরোধ করে ফেলবো। তো অবরোধ করে ফেল, তাতে আমাদের কি? অবরোধ করে ফেললে আমাদের কি? আমি কথা শেষ করি। অবরোধ করে ফেল, তাতে আমাদের কি? তোদের পণ্যের সবচেয়ে বড় কাস্টমার বাংলাদেশে। বাংলাদেশে তোদের ব্যবসা বাণিজ্য বন্ধ হলে এমনি তোদের টয়লেট নাই, আরো যে কত কিছু হারাবি তোরাই ভালো জানিস।
স্যানিটাইজেশন ব্যবস্থা এদের কি না ভালো না, নাই তোদের এমনি টয়লেট। আর উল্টা যদি তোদের ব্যবসা বাণিজ্যের সবচেয়ে বড় কাস্টমার বাংলাদেশ, সেখানে তোদের পণ্য তোরা পাঠালে কি আর না পাঠালে কি? আচ্ছা, আপনাদের এখানে আশেপাশে কোনো বাজার আছে? বাজারের নাম কি? হ্যাঁ, আরে বাপরে কি নাম, বক্সগঞ্জ বাজার। ঠিক আছে, বক্সগঞ্জ বাজারে এক দোকানদার আপনাকে পণ্য দেয় না, তো আপনি কি বসে থাকবেন নাকি? আপনি আরেক দোকান থেকে আনবেন, পয়সা থাকলে যে কোনো দোকান থেকে আপনি আনতে পারবেন। কি হুমকি দেয়, আরে বাপরে বাপ, তারা কি আমাদেরকে ভিক্ষা দেয় নাকি? টাকার বিনিময়ে তুমি আমার সাথে বাণিজ্য করো, তো তোমার বাণিজ্য বন্ধ করলে তাতে আমার কি? তুমি যদি বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখো আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু দাদাগিরি আর প্রভুগিরি যদি দেখাতে আসো বরদাস্ত করবে না দেশের মানুষ। ইসকনের যে সন্ত্রাসীরা আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো প্রত্যেক অভিযুক্ত ব্যক্তিকে দ্রুততার সাথে গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করে প্রত্যেক সন্ত্রাসীকে ফাঁসির কাস্তে ঝুলাতে হবে। এবং রাষ্ট্রদ্রোহী কাজে লিপ্ত থাকার অপরাধে এই ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। যুবক ভাইদেরকে বলবো, আপনাদেরকে সচেতন হতে হবে। এই বাংলাদেশ রক্ষায় আপনাদেরকে সচেতন হতে হবে, কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধ এবং আরো অন্যান্য শহীদদের তাজা রক্তের উপর দিয়ে আমরা এই ফেসিবাদ মুক্ত, জুলুম মুক্ত বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ আমরা কারো হাতে, কোনো জালিমের হাতে আর সুপর্দ করব না ইনশাআল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? অনেকে জায়গা না পেয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ তুমি দেখো, যারা তোমার কোরআনের জন্য এত কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আল্লাহ তুমি সাক্ষী থেকো। এই কোরআনের মাহফিলে যারা আজকে দাঁড়িয়ে থাকলেন, যারা কষ্ট করে আসলেন, এই মাহফিলকে তুমি কিয়ামতের দিন আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিও। আজকে যুবকদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলবো, তাই বলে কি আমার চাচারা, আমার বাবারা রাগ করবেন নাকি?